আজকে এই মুহূর্তে অবস্থান করছি পল্টনের পাশাপাশি জায়গায় শেরপুর জেলার সমস্ত নেতাকর্মী যুবদলের সমাবেশকে কেন্দ্র করে একত্রিত হয়েছে। এই মুহূর্তে আপনাদের সম্মুখে কথা বলবে শেরপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ হযরত আলী ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ।
দেশনায়ক জনাব তারেক রহমানের ডাকে আজকে সারা বাংলাদেশ ব্যাপী যুব দলের যুব দল কর্তৃক আয়োজিত আজকে মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে অসংখ্য যুব দলের নেতৃবৃন্দ এই পল্টনে এসে হাজির উপস্থিত হয়েছে। এক দফার দাবিতে সরকার পতনের লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার লক্ষ্যে আজকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আজকের যে প্রোগ্রাম আছে, যে মহাসমাবেশ আছে, এটা মহাসমুদ্রে পরিণত হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে থেকে যুব দলের সাথে সাথে পাশাপাশি সমস্ত বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ জেলা বিএনপি সহ সকল বিএনপি নেতা কর্মীরা আজকে পল্টনে এসে উপস্থিত হবে। শেখ হাসিনার ইতিমধ্যে শেখ হাসিনার প্লেন নড়ে গেছে, গদি নড়ে গেছে। আশা করি ইনশাল্লাহ আজকের প্রোগ্রামের পরে আঠারো তারিখের যে মহাসমাবেশ আছে, আঠারো তারিখের মহাসমাবেশ থেকে এই সরকার পতনের ইনশাল্লাহ আর সময় নাই, আর সময় দেওয়া যাবে না, সময় শেষ। এখন আমার একটাই কথা, জেলা বিএনপির পক্ষ থেকে, শেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে, শেখ হাসিনার যাওয়ার সময় চলে আসছে। ইনশাল্লাহ আপনারা সকলেই, আমরা যারা আছি তারেক রহমানের সৈনিক, আমরা ঐক্যবদ্ধভাবে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল সহ শেরপুর জেলা বিএনপি সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য শেরপুর থেকে যারা আছেন সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই সমাবেশকে অধিক ইয়া করার জন্য, সফল করার জন্য সকলকে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।